সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লাকিস ইজি রেসিপিতে আমি লাকি চলে আসলাম নতুন আরও একটি সহজ ও মজাদার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ভ্যানিলা স্পঞ্জ কেক, যেটা আমি চুলায় তৈরি করে দেখাবো। আর এটা খেতে এবং দেখতে দুটোই একদম পারফেক্ট। আর দেখতে মনে হবে যে এটা ওভেনে তৈরি করেছি, কিন্তু গ্যাসের চুলায় যে এত সুন্দর ও পারফেক্ট একটা কেক তৈরি করা যায় সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই সহজ ও মজাদার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যাদের কাছে এই স্পঞ্জ ভ্যানিলা কেকের রেসিপিটি ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। আর এই তো ভিডিওতে দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা সফট এবং পারফেক্ট হয়েছে। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওটি। এখানে প্রথমে আমি একটা মিক্সিং বল নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি এই উপকরণগুলো চেলে নেওয়ার জন্য একটা ছাঁকনি। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি আর একদম মেজারমেন্ট কাপের লেভেলটা সমান করে নিয়েছি, কোনো রকম চেপে চেপে নেওয়া যাবে না। নিয়ে নিয়েছি এক চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। হাতের কাছে থাকলে গুঁড়া দুধটা দিয়ে দিবেন, এতে করে টেস্টটা অনেক ভালো আসে। আর সব কিছু উপকরণ একসাথে আমি একটু হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে এই শুকনো উপকরণগুলো আরও দুই থেকে তিনবার চেলে নেবেন। আমি অফিস কিনে আরও দুই থেকে তিনবার চেলে নিয়েছি। আর এখানে অন্য একটি মিক্সিং বল নিয়ে নিচ্ছি। আর এখানে আমি চারটা ডিম নিয়ে নিয়েছি। আর ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বের করে নর্মাল তাপমাত্রায় এনে তারপরে কিন্তু এই কেকের জন্য ডিমটা ব্যবহার করতে হবে। আর আমি ডিমের সাদা অংশ এবং কুসুমটা আলাদা করে নিয়েছি। আর এখানে পৌনে এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। আর চিনিটা আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। চিনিটা কিন্তু কোনো রকম দানা দানা থাকা যাবে না, একটু একটু করে দিয়ে মিশিয়ে নিতে হবে, একবারে কিন্তু চিনিটাও দেওয়া যাবে না। আর স্পঞ্জ কেকের এই বেটারটা বা মেরাংটা তৈরি করাটা কিন্তু খুব সেন্সিটিভ, কারণ এটা খুব বেশি বিট করলেও এটা নষ্ট হয়ে যায়। আর অবশ্যই এই sponge cake তৈরি করার ক্ষেত্রে ডিমের কুসুম এবং ডিমের সাদা অংশটা আলাদা করে নিতে হবে। ডিমের কুসুম আর সাদা অংশ একসাথে বিট করলে কিন্তু কেকটা সুপার সফট কোনোভাবেই হবে না। অবশ্যই ডিমের কুসুম এবং ডিমের সাদা অংশ আলাদা করে নিতে হবে। আর যখন আমার ডিমের সাদা অংশটা এরভাবে বিট করা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন মনে হচ্ছে যে একদম আমি ক্রিম ক্রিম তৈরি করে নিয়েছি। সাদা অংশটা এত সুন্দরভাবে আমি বিট করে নিলাম। ডিমের যে কুসুম চারটা আমি আলাদা করে রেখেছিলাম সেখান থেকে দুইটা দুইটা করে দিয়ে প্রথমে মিক্স করে নিচ্ছি আমি খুব সুন্দরভাবে। আর এই হ্যান্ড উইক্স দিয়েও কিন্তু এই বেটারটা বা ডিমের মেরাংটাও তৈরি করে নেওয়া যাবে, এতে করে কিন্তু সময়টা অনেক বেশি লাগে।
আমি চিনিটা গলে যাওয়ার পর্যন্ত বিটার দিয়ে বিট করে নিতে হবে। কোনো রকম চিনি দানা দানা থেকে গেলে পরবর্তীতে আপনি যখন কেকটা তৈরি করবেন কেকটা ফুলে উঠবে, কিন্তু কেকের উপরের সাইডটা একটু ভেজা ভেজা থেকে যাবে। এই জন্য অবশ্যই চিনির কোনোভাবেই দানা দানা অংশ থাকা যাবে না। এখানে আমি ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। এখানে আমি দেড় চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো ফ্লেভারই এখানে অ্যাড করতে পারবেন। তবে ভ্যানিলা স্পঞ্জ কেক যেহেতু আমি তৈরি করছি সেক্ষেত্রে ভ্যানিলা এসেন্সটা দিলেই এর টেস্টটা বেশি ভালো আসে। রান্নার রেগুলার তেলটা দিয়ে আমি খুব বেশি সময় কিন্তু এটা বিট করব না। এখানে ওভার বিট করলেও কিন্তু ডিমের এই মেরাংটা নষ্ট হয়ে যায়, কেক তখন পরবর্তীতে কেকটা পারফেক্ট হবে না। এই জন্য আমি তেলটা দিয়ে প্রায় তিরিশ সেকেন্ডের মতো বিট করে নিলাম। এখন আমার বিট করার কাজ শেষ হয়ে গেছে। এখন আমি বাকি উপকরণগুলো মিশিয়ে নিব। আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে একটু একটু করে আগে থেকে যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেটা একটু একটু করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই মেশানোর কাজটা খুব আলতোভাবে করতে হবে, কোনোভাবে তাড়াহুড়া করা যাবে না। যেহেতু এটা sponge cake সেক্ষেত্রে এই মেশানোটা খুব আস ধীরে ধীরে করতে হবে। আমার ভিডিওতে মনে হচ্ছে যে খুব দ্রুত করতেছি, আসলে ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দেওয়া এজন্য মনে হচ্ছে, কিন্তু আপনারা কিন্তু একদম এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরে এটা মিশিয়ে নিতে হবে। কোনোভাবেই এপিট ওপিট বা এলোপাতাড়ি মিশিয়ে নেওয়া যাবে না, খুব আলতোভাবে এই কাজটা করে নিতে হবে। তা নাহলে ডিমের যে আমরা কেকে যে মেরাংটা তৈরি করেছি সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। পরবর্তীতে কেকটা ফুলে উঠলেও কেকটা হচ্ছে চুপসে যাবে। এই জন্য এই মিশিয়ে নেওয়ার কাজটা খুব আলতোভাবে একটু সময় নিয়ে করতে হবে। আর যখন মনে হবে যে এটা একটু শক্ত শক্ত বা একটু টাইট, সেক্ষেত্রে এখানে একটু তরল দুধটা অ্যাড করে দিবেন। আমি এখানে ওয়ান থার্ড কাপ লিকুইড তরল দুধ নিয়ে নিয়েছি। আর এই দুধটা কিন্তু অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে, কোনোভাবেই কুসুম গরম বা গরম দুধ এখানে অ্যাড করা যাবে না। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি সাত ইঞ্চি সাইজের একটা রাউন্ড মোল্ড নিয়ে নিলাম কেকটা তৈরি করার জন্য। এখানে আমি কিছুটা তেল দিয়ে একটা ব্রাশ দিয়ে চারিদিকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম লেখালেখির কাগজ। এখানে বেকিং পেপারটা অ্যাড করে দিবেন। আমার হাতের কাছে বেকিং পেপার ছিল না, এই জন্য আমি লেখালেখির কাগজটাই কেটে নিয়েছি। এখন উপর থেকে আমি একটু উঁচু থেকে এই কেকের ব্যাটারটা এই মোল্ডের মধ্যে ঢেলে দিব। আর এটা একটু ট্যাপ করে নিতে হবে। আর আমি এটা স্টিক দিয়ে এটা খুব ভালোভাবে যেন ভেতরে কোনো বাবলস থাকলে সেটা ভেঙে যায়, এজন্য এভাবে করে নিচ্ছি। আর আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে রেখেছিলাম, আর সেটা আমি পাঁচ মিনিটের জন্য চুলার তাপটা বাড়িয়ে ফ্রি হিট করে নিয়েছি। আর এখানে আপনি যদি সিলভারের হাঁড়ি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু কেকের উপরে সুন্দর একটা কালার আসে। অনেকেই মনে করেন যে গ্যাসের চুলায় তৈরি করলে কোনোভাবে কালার আসে না, আসলে কিন্তু তা না। গ্যাসের চুলাতেও পারফেক্ট কেক তৈরি করা যায়। এই তো কেকটা আমি প্রায় পঞ্চাশ মিনিট মতো বেক করে নিয়েছি, একদম লো আছে। আর এখন আমি পঞ্চাশ মিনিট পরে এটা চেক করে নিচ্ছি আর একটা টুথপিক দিয়ে দেখুন এটা খুব সুন্দর ক্লিন এসেছে, তার মানে এটা পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে। আর আপনারাও অনেক সময় চুলার তাপমাত্রার উপর ডিপেন্ড করে কতটা টাইম লাগবে, সেক্ষেত্রে টাইমটা একটু কম বেশি লাগতে পারে, চেক করে দেখে নেবেন। যখন স্টিকটা দিয়ে চেক করবেন তখন যদি স্টিকটা ভেজা ভেজা আসে সেক্ষেত্রে আরও কিছুটা সময় আপনি বেক করে নিতে পারবেন। এই তো আমার কেকটা তৈরি হয়ে গেছে। আর যখন কেকটা ঠান্ডা হয়ে গেছে তখন আমি এটাকে আনমোল্ড করে নিলাম। আর এই কেকটা আমি আমার বাচ্চার জন্মদিনের জন্য বানিয়েছিলাম। আর এটা পরবর্তী ভিডিওতে আমি এটা ডেকোরেশন শেয়ার করব ইনশাল্লাহ আপনাদের সাথে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু খুব সহজভাবে ভিডিওটি ডিটেলস শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখবেন তারা পেজটিকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ এ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।